Smart News Bangla.
এক সপ্তাহে পশ্চিমবঙ্গে বাংলায় লেখা গীতা বিক্রি হয়েছে পঞ্চান্ন হাজার, হিন্দিতে লেখা বিক্রি হয়েছে চৌত্রিশ হাজার। এ জাগরণ খুব ভালো। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বলবেন, আমি ভারতীয়, আমি সনাতনী, আমি হিন্দুস্তানে থাকি, হিন্দু আমার প্রাণ। এটা যদি করতে পারেন, এই আপনার ভাই বন্ধুর উপর আস্থা রাখবেন, এখানেও ডবল ইঞ্জিন ঢুকে পড়বে, বেশি দিন লাগবে না, বেশি দিন লাগবে না। সবাই ভালো থাকবেন। লক্ষ মানুষ একসঙ্গে গীতা পাঠ করবে ব্রিগেড প্যারেড ময়দানে। হাতে একটি কুশন নিয়ে, কিছু পরিবহনের ব্যবস্থা থাকবে, ট্রেনের ব্যবস্থা থাকবে, না থাকলেও নিজের মতো করে চলে যাবেন। গীতা পাঠে অংশগ্রহণ করে কলকাতা থেকে আওয়াজ তুলতে হবে, গীতা পাঠের আওয়াজ তুলতে হবে, সনাতনের জয়যাত্রাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আগামী বাইশে জানুয়ারি পাঁচশো বছরের স্বপ্ন পূরণ। শুনে রাখুন মাতৃমণ্ডলী, শাসক দলের কোন বন্ধু থাকলে বলবেন, আচ্ছা ওরা রাম মন্দির করেছে, আমরাও তো জগন্নাথ মন্দির করছি। শুনে রাখুন, না না না, আমরা হিন্দুরা সরকারের টাকায় মন্দির বানাই না, কখনো বানাই না। রামচন্দ্র ভগবানের যে মন্দির তৈরি হচ্ছে অযোধ্যার ফৈজাবাদে, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যে যার সাহায্য আপনারা বিশ্ব হিন্দু পরিষদকে দিয়েছেন, নিধি সংগ্রহ হয়েছে। লাগবে দু হাজার কোটি। গোটা পৃথিবীর হিন্দুরা আড়াই হাজার কোটি টাকা নিধি দিয়ে দিয়েছে, এক টাকা বাংলাদেশে। অনেক লড়াই করে এই পশ্চিমবঙ্গটাকে দিয়ে গেছেন ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি, তাই আমরা আজকে রাজ করছি এখানে। গীতার একটা লাইন সমঝোতা করবেন না, ধর্ম রক্ষতি রক্ষিত, একে কম্প্রোমাইজ সমঝোতা কেউ করবেন না। জয় জয় গীতানাথ।
Usharani Hazra, Narsingh Kalua. Usharani Hazra, Narsingh Kalua.
Smart News Bangla. Smart News Bangla.